আসসালামু আলাইকুম। নর্থ সাউথের যে কোরআন অবমাননার ঘটনা নিয়ে কিছু অবজারভেশন এবং আমাদের স্টাডি ফাইন্ডিংস তুলে ধরব, যে কাঠামোগত ইসলাম বিদ্বেষ নিয়ে যে কথা বলবো। তো নর্থ সাউথের ঘটনায় যেটা দেখা যাচ্ছে যে পারপিটেটর সে উদ্দেশ্য প্রণোদিতভাবে 10 মিনিটের মতো কোরআন লাথালাথি করেছে, ফুটবল খেলেছে করিডোরে, এবং ওইখানে কিন্তু স্টুডেন্ট ছিল, স্টুডেন্টরা তেমন প্রটেস্ট করে নাই বা করলেও তেমন জোরালো ছিল না। এবং একজন টিচারও মানে ওইটা লাথাতে যে একটা রুমে গিয়েছে, মানে টিচারের এনকাউন্টার হয়েছে, কিন্তু টিচারকে দেখে সরি বলে সে আবার লাথালাথি করেছে, এবং টিচারও তেমন বেশি রোল প্লে করে নাই। এখন প্রশ্ন, স্টুডেন্ট টিচাররা এই ঘটনা দেখার পরও কেন তারা তেমন প্রটেস্ট বা তাকে গ্রেপ্তার করে পুলিশের কাছে দিল না? এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এইটার যদি আমরা মূল খুঁজতে যাই, এখানে ইসলামোফোবিয়া। বাংলাদেশে একটা ভয়ের একটা পরিবেশ কায়েম করা হয়েছে, ইসলামের বিষয়ে যে কোনো কিছুই বলা যায়। এবং আমাদের যে দুইটা স্টাডি আছে, একটা হচ্ছে যে আমরা ইসলামোফোবিয়ার বিভিন্ন কেসগুলো ডকুমেন্টেশন করছি, আমি এই ভিডিওর নিচে দিয়ে দেবো, এবং 50টা কেস আছে যেগুলো বেশিরভাগই শিক্ষা প্রতিষ্ঠান রিলেটেড। তারপর আরেকটা স্টাডি করেছি যে 1650 জনের মতো যে ইউনিভার্সিটি স্টুডেন্টস এবং ইয়াং প্রফেশনালস যারা 4-5 বছর ধরে জব করছে এবং যারা ইসলাম প্র্যাকটিসিং বাহ্যিকভাবে, যেটা হচ্ছে যে তাদের বেশভূষা, হিজাব, নিকাব, দাড়ি, টুপি। তো এই টার্গেট গ্রুপে দেখা গেল যে 57% ইসলামোফোবিয়ার শিকার হয়েছে এবং ইসলামোফোবিয়ার যে মেজর পারপিটেটর মেইন হচ্ছে শিক্ষক। অবাক করার বিষয়, 63%। তো শিক্ষক যেখানে প্রোটেকশন দেবে স্টুডেন্টের, শিক্ষকই মেইন রোল প্লে করছে ইসলামোফোবিয়ার। এটা বাংলাদেশে। আমরা যেহেতু পেপার লিখেছি, ওয়েস্টার্ন কান্ট্রির সাথে তুলনা করেছি, ওয়েস্টার্ন কান্ট্রিতে ইসলামোফোবিয়ার পরিবেশ আছে, থাকলেও শিক্ষা প্রতিষ্ঠানে নাই এবং শিক্ষকরা এটা সিরিয়াস এবং প্রতিষ্ঠানও ইসলামোফোবিয়ার বিরুদ্ধে স্ট্রং পলিসি গ্রহণ করেছে। তো আমাদের ওই স্টাডিতেই দেখা গিয়েছে যে কোনো পলিসি আছে কিনা ইনস্টিটিউশনাল যে ইসলামোফোবিয়ার বিরুদ্ধে। দেখা গেল যে 95% বলছে যে না, এরকম যে পলিসি আছে জানা নাই, আর অনলি 4.5%-এর মতো বলেছে যে আছে এবং থাকলেও কিন্তু এটা আসলে কোনো কার্যকরিতা নাই। 2% বলছে যে হ্যাঁ, কার্যকারিতা আছে অ্যারাউন্ড। তো তার মানে ইসলামোফোবিয়া একটা ইস্যুই না, একদিকে ভয়ের পরিবেশ কায়েম করছে যে শিক্ষকরা কথা বলতে পারছে না, এটা একটা। আর আমি কয়েকটা প্রাইভেট ইউনিভার্সিটি শিক্ষকতা করেছি এবং আমার সামনে যদি এই ধরনের কোনো ঘটনা বা অশালীন দেখি, আমি চাই মানে সাধারণত স্টুডেন্টদের সতর্ক করার চেষ্টা করি। তো এই সময়ে দেখা গিয়েছে যে এরকম ঘটনা ঘটেছে, আমি ইউনিভার্সিটিকে জানিয়েছি, কিন্তু ইউনিভার্সিটি তেমন রোল প্লে করে নাই। মানে এটা খুবই কষ্টকর। বিভিন্ন ইউনিভার্সিটিতে আমি এই ঘটনাগুলো দেখেছি, ইসলামের বিষয়ে তেমন কেউ সিরিয়াস না। তো যার কারণে অনেকে বলল যে, আমি অন্যান্য টিচারকে বলেছি, কেন আপনারা এটা বলেন না, স্টুডেন্টদেরকে বললে তো ওরা শুনে, কারণ ওরা তো আমাদের সন্তানের মতো। তো বলে যে বলবো যদি ভয় করে, যদি কিছু হয়, আর প্রতিষ্ঠানও তো তেমন এটা স্ট্রং কোনো রোল নিচ্ছে না। তো সেই কারণে যে এই ভয়ের পরিবেশের কারণেই কেউ কথা বলে নাই। তো এটা হচ্ছে ভয়ের পরিবেশ। তার প্রমাণ হচ্ছে কিছু ঘটনা ঘটিয়েছে, যেমন ধরেন নর্থ সাউথের যে ঘটনা, একজন টিচার হাদিস কোট করার কারণে 70 বয়সী টিচারকে চাকরিচ্যুত করা হয়েছে। তো এই যে 10 মিনিট ধরে কোরআন অবমাননা করা হলো, সকালের দিকে ঘটনা, এই সময় যদি তাকে প্রশাসন যদি ব্যবস্থা নিত, তাহলে তো সে ভিডিও আপলোড করতে পারতো না। ভিডিও আপলোড করার কারণে এই জিনিসটা অনেক ক্রিটিক্যাল পর্যায়ে চলে গিয়েছে। তো তার মানে এখানে প্রশাসনিক ব্যর্থতা আছে। তো আরেকটা যেটা অবজারভেশন হচ্ছে কাঠামোগত ইসলাম বিদ্বেষের, যে বড় বড় প্রাইভেট, অনেক প্রাইভেট ইউনিভার্সিটিতে আসলে ইসলাম প্র্যাকটিস করার পরিবেশ কম। তার একটা প্রমাণ হচ্ছে যে পাবলিক ইউনিভার্সিটির মধ্যে মসজিদ নাই, কিন্তু প্রেয়ার রুম থাকলেও এখানে কোনো ইসলামিক স্কলার নাই বা ইমাম নাই। কিন্তু অবাক করা বিষয়, ইয়োগা, বিভিন্ন স্পোর্টস, বিভিন্ন অ্যাক্টিভিটির জন্য কোচ থাকতে পারে, ইয়োগার জন্য কোচ আছে, মাস্টার আছে, কিন্তু 98%, 99% মুসলিম স্টুডেন্ট, যেটা হলো যাদের সন্তানরা পড়ে, তাদের জন্য একজন ইমাম ব্যবস্থা করতে পারে না। তো এখান থেকে বোঝা যায় স্পষ্টত যে এটা ইসলামোফোবিয়ার একটা কাঠামোগত ইসলামোফোবিয়ার একটা প্রমাণ। তো এখন এই যে ইসলামোফোবিয়ার যে ঘটনাগুলো যে ঘটছে, ঘটতে ঘটতে আজকে এই কোরআন অবমাননা এসছে, তাহলে এই ক্ষেত্রে আমাদের করণীয় কি? এক, যে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে যে সেক্সুয়াল হ্যারাসমেন্ট যেরকম আছে, যে জিরো টলারেন্স আছে, ইসলামোফোবিয়ার বিরুদ্ধে এরকম পলিসি করতে হবে, অ্যান্টি ইসলামোফোবিয়া পলিসি, এবং এটাকে বাস্তবায়ন করতে হবে। দুই, যে মানে ইউনিভার্সিটিগুলোতে ইসলাম পালনের পরিবেশ তৈরি করতে হবে। তো এর জন্য যেটা হচ্ছে যে দেখা গেল যে মসজিদের ইমাম অথবা ইসলামিক স্কলার নিয়োগ দিতে হবে।
আর তিন হচ্ছে যে এই যে ইসলামোফোবিয়ার যে দায় বা শিক্ষা প্রতিষ্ঠানে এরকম হচ্ছে, এটাকে দায়টাকে ইউজিসিকেও নিতে হবে। ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন তারা অন্যান্য অনেক বিষয়ে সিরিয়াস হয়ে যায়, কিন্তু ইসলামের বিষয়ে তারা কোনো উদ্যোগ নেয় নাই। তো ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন ইউজিসিকে স্ট্রং অ্যান্টি ইসলামোফোবিয়া পলিসি বাস্তবায়ন করতে হবে এবং প্রাইভেট ইউনিভার্সিটিগুলোকে এটা মেকশিওর করতে হবে যে এটা করা হচ্ছে কিনা। তো তাহলে কারণ এই যে ইসলামোফোবিয়ার যে ঘটনা ঘটেছে, যেটা ইউরোপ আমেরিকায় ঘটে, এটা আমাদের দেশে ইন্টেনশনালি পরিকল্পনা মাফিক এই কাজটা করা হয়েছে যেন দেশে একটা গণ্ডগোল তৈরি হয়। আর মনে রাখতে হবে, এই দেশ মুসলিম আইডেন্টিটির জন্য জন্ম হয়েছে এবং এই দেশকে দখল করার জন্য, সার্বভৌমত্বের জন্য ইসলামিক আইডেন্টিটিটাকেই টার্গেট করা হচ্ছে। তো সেই জন্য এইখানে খুবই আমি আসলে বিপর্যস্ত, আজকে সারাদিন মানসিকভাবে বিপর্যস্ত ছিলাম যে এইভাবে আমাদের দেশে, আমাদের ইউনিভার্সিটি ক্যাম্পাসে যে কোরআন অবমাননা হলো। তো আমাদের এখন দেখার বিষয় ইউজিসি এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো কি করে, এবং এই জন্য দেশের যে আলেম ওলামা আছে তাদেরকেও সচেতন হতে হবে এবং ইউনিভার্সিটির যে স্টুডেন্ট আছে প্যারেন্টসদেরকেও এই দাবি করতে হবে যে এই ধরনের ইসলামোফোবিয়ার পরিবেশকে, মানে পরিবেশ যেন না থাকে সেই ব্যবস্থা হচ্ছে কিনা এটাকে মেকশিওর করা। এই জন্য রিলিজিয়াস স্কলার এবং পিতামাতাদের অনেক রোল আছে। তো এই বলেই শেষ করছি, ধন্যবাদ।